হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঢাকাই সিনেমা শীর্ষ তারকা শাকিব খানের তাণ্ডব সিনেমা এমন ভাবে হাইপে চলছে, মারাত্মক লেভেলের ভাই। নন্দিতা হলের তো একদমই কাপে কাপ হয়ে যাচ্ছে, শুধু হলো তাণ্ডব তাণ্ডব তাণ্ডব। কিন্তু একটা কথা হচ্ছে, তাণ্ডব সিনেমাটা যদি পাইরেসি হয়ে যাচ্ছে, কিন্তু এটা যদি অফ হতো তাহলে মনে করেন আমাদের জন্য অনেক ভালো হতো। আর তাণ্ডব সিনেমাটি এমন একটি সিনেমা, কারণ বরবাদকে ছাড়িয়ে গেছে। মানে বরবাদ সিনেমা আমরা মনে করি- করেছিলাম শাকিব খানের বেস্ট একটি, জীবনের সেরা একটি সিনেমা হচ্ছে গেল বরবাদ, কিন্তু তা না ভাই। এবার কিছুদিনের ভিতরে, আড়াই মাসের ভিতরে আপনারা নতুন আরেকটি চমক দেখলেন কি, মেগাস্টার শাকিব খানের। শাকিব খানের এই যে তাণ্ডব সিনেমাটি হচ্ছে হলো লাইফের বেস্ট একটি সিনেমা, কিন্তু তা না ভাই, তার চাইতেও আরেকজন আসবে, তার থেকে ডেভেলপ কিছু করবে, এটাই হচ্ছে নিয়ম। কারণ শাকিব তার নিজেকে নিজেই ভেঙে ফেলছে, তার রেকর্ড সেই শুধু ভাঙছে, কিন্তু অন্য কেউ শাকিব খানের রেকর্ডটা ভাঙতে পারছে না। সো শাকিব খানের তাণ্ডব সিনেমাতে কেমিও চরিত্র দুজন ব্যক্তি আছে, এই দুজন ব্যক্তির নামটা উল্লেখ করছি না, আপনারা সবাই জানেন। সো এই দুজনের ব্যক্তির কার অভিনয়টা ভালো লেগেছে আপনারা যদি আহ, জানেন তাহলে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে বলবেন। আর আমি আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য আসছিলাম বিশ্বম্ভরপুর। এম, এখানে কিন্তু একটা হাওর বিলাস নামে একটি জায়গা পরিচয় পরিচয় আহ, হচ্ছে, এমনকি ভাইরাল জায়গা, সেই জায়গাতে আসছিলাম। আসার পরে তো দেখলাম ভাই এটা আসলে ফাও আসা হচ্ছে, ঠিক আছে, আপনাদেরকে বিনোদন সেইভাবে দিতে পারছি না। সো তাণ্ডব সিনেমা আপনারা হলে গিয়ে দেখেন, আপনাদের কাছে ভালো লাগবে। আয়।